গাইস ফাইনালি আমরা কোচবিহার বাণিজ্য মেলায় চলে আসলাম।
10 টাকা রোল। তো এখন আমরা
করার পরে বাড়িটা এরকম হয়েছে।
উনিতে 100 টাকা হয়ে গেছে মানে।
গাইস আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর কি রবিবারের সকালে আমি কি কি করি আর না করি তো সব কিছু দেখাবো। আর আজকে আমরা কোচবিহারের বাণিজ্য মেলা বাড়িতে যাবো সন্ধ্যাবেলায়, তো সেটাও তোমাদের দেখাবো কোচবিহার বাণিজ্য মেলা কীরকম, তো মানে ছোট না বড় সব দেখাবো। তো এখন আমি যাব মানে আরেকটা দোকানে থাকি, ওষুধের দোকানে থাকি, তো এখন ওই ওষুধের দোকানেই যাব। তো রেডি টেডি হলাম। আর এখন প্রায় বাজে 5:30 বাজে, তোমাদেরকে দেখাই 5:30 বাজে। করার পরে বাড়িটা এরকম হয়েছে, তো কীরকম লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। রং করার পরে আর কি বাড়িটা এরকম লাগতেছে, আর আগে এরকম লাগতেছিল। আমার BMW, তো বিএমডব্লিউটা কালকে আর কি ঠিক করছি, মোটামুটি একদম ঠিকঠাক আছে। মানে আর কি সোজাসুজি দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সকালে পরিবেশটা ভীষণ সুন্দর লাগতেছে, তো গ্রামের আবহাওয়া জাস্ট আজ দেখো ওয়াও আর কি, মানে পরিবেশটা ভীষণ সুন্দর লাগে। আমি মানে এত সকালে উঠি না, তো আজকে আর কি অনেক সকালে উঠছি। তো এখন আর কি সকাল সকাল বা দোকানে যাচ্ছি, মানে ঝিকঝিকে থাকে, তো একদম পরিষ্কার থাকে। যখন আর কি বৃষ্টি টিষ্টি না থাকে তখন যে রাস্তাঘাটে যে অবস্থা থাকে একদম ডেঞ্জারাস। এটা হচ্ছে আমাদের কালীগঞ্জ বাজার। তো কালীগঞ্জ বাজারে আর কি ছোট্ট একটা দোকান আছে, ডক্টরের দোকান। তো আর কি ওখানে আর কি আমি থাকি। ডক্টর আসবে না, তো আজকে কোথাও বলে যাবে, যাওয়ার পরে হয়তো মানে বিকেলের দিকে আসতে পারে। তো তার জন্য আর কি আমি দোকানটা আজকে সকালটা করে নেব। কাকা সেই বকা দিতেছে, কয় এত সকালে দোকান করে, কারণ আজকে আমি ভিডিও করতেছি এই জন্য এত সকালে আসছি। তো এখন কাকা তো বুঝতেছে না, তো দেখি কাকা দাও না চাবিটা। আসলে আমার কাছে একটা চাবি আছে আর দুইটা চাবি লাগে, মানে একটা দোকানে আর কি ছোট ছোট ভাগ করা আছে, তো তার জন্য আর কি এই কেস। এই দেখো চাবি কোন সাইডে দিল। তো এখন আর চাবি নিয়ে চলো এখন দোকানটা খুলি। এই দেখো কি আসছে তো দেখি বাইরে বাইরে। এই দেখো মলাই খালি ঘুম থেকে উঠলি কেবল। তো মলাই কেমন আছিস?
ভালো যাও।
ভালো আছিস? এ তুই এলাম খালি উঠলু ঘুম থেকে, তাতে বলে ভালো আছিস। তো চল দোকান চল, সাইকেল নে।
চা।
মোর এখানে কিন্তু BMW, বুঝছিস কি কথা? BMW চাইছে মানে একটা দোকানে আর কি দুই ভাগ করা আছে, এক সাইডে আর কি ফলের দোকান, তো এক সাইডে আর কি ওষুধের দোকান। তো ওইখানে আর কি আমরা আর কি দোকান করি। তো চলো এখন দোকানটা খুলি। বাজারে বর্তমানে একদম ফাঁকা, তো একটা দুইটা দোকান খোলা আছে আর বাদ বাকি সব বন্ধ। তো আমরা আর কি ফার্স্ট, দেখো দেখো সব দোকান বন্ধ। তো এটা হচ্ছে ছোট একটা কালীগঞ্জ বাজার, তো মানে কালীগঞ্জ বাজার টু কোচবিহার, তো ছোট্ট মোটো। আর এইটা হচ্ছে আমাদের দোকান। তো এই দোকানে এই সাইডে হচ্ছে ফলের দোকান, তো এইটা হচ্ছে ওষুধের দোকান। তো আমরা আর কি ওষুধের দোকানে থাকি, আর এখানে কাকা আর কি ফলের দোকান করে। তো এখন আমরা আর কি দোকানটা খুলে নিই। তো একটা চাবি খুললাম, চাবিটা নেওয়ার জন্য আগে তালাটা মারতে লাগবে, তারপরে এই চাবিটা খুলতে লাগবে, তারপরে এই চাবিটা হচ্ছে এইখানকার।
তারপরে ওটা, তো এটা হচ্ছে কাকার ফলের দোকান। এই যে দেখো, এটা এখানে সবকিছু আর কি যাবতীয় ফল এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, তো সবকিছু নামালাম, এখন এগুলো সবকিছু ঠিকঠাক করতে লাগবে, জলও নিয়ে আসতে লাগবে। তো এখন চলো জলটা নিয়ে আসি। এখানে দোকানটা একদম সাফ সাফাই করে নেই, তো একদম ঝাড়টা সব দিয়ে দিই। তো আপাতত ঝাড় দিয়েছে, তো এখন আবার আমরা ঝাড় দিব, কতটা নোংরা হয়েছে। তো এই টেবিলটাকে একদম মানে ঝিকঝিকা পয় একদম পয় পরিষ্কার করবো। তো দেখি তোমরা দেখতে থাকো, মানে নোংরা হয়েছে। তো একদম সবকিছু ডাক্তার দোকান একদম পয় পরিষ্কার ঝিকঝিকে থাকবে। তো এখন আর কি ঝিকঝিকা মোটামুটি একদম ঠিকঠাক আছে, কিন্তু এটা আর কি গোটা যদি পাকা থাকতো তাহলে আরও সুন্দর হইতো, কিন্তু এটা বর্তমান কাঁচা আর কি, তো অতটা আর কি মানে যেটুকু ভালো করা যায় তো ওইটুকু করলাম। তো পাক্কা 6টা, তো এখন আমরা 6টা থেকে দোকান করা স্টার্ট করে দিই। বলতেছে যে বাড়িতে কি ঘুম পারিস না, তো 6টা বাজে আর কি, 6টা বেজে গেল। তো এখন আর কি শুরু করে দেই দোকান করা। তো আসলে কি কাস্টমার আসে কি না তো দেখি। আসার পরে হয়তো মানে আর ধূপ জ্বালাতে লাগবে, তো ধূপ একটা কিনে নিয়ে আসতে লাগবে। তো একটা চলো ধূপ নিয়ে আসি কিনি। ক্যাশ কাউন্টারে কত টাকা আছে? তো ক্যাশ কাউন্টারে আপাতত 30 টাকা আছে। তো চলো একটা আমরা ধূপকাঠি নিয়ে আসি। ধূপকাঠি নেবো 10 টাকা, তো 10 টাকা একটা ধূপকাঠি দেয়। ধূপকাঠিটা নিয়ে আসলাম, কিন্তু আমার স্টোরেজটাও ফুল হয়েছে। তো এখন স্টোরেজটা আর কি ফাঁকা করতে লাগবে, তারপর আবার ভিডিও করা স্টার্ট করে দেবো। ভিডিও আপলোড দিলে আর কি মোটামুটি স্টোরেজ একটু ফাঁকা হবে, তো একটা ভিডিও আপলোড দিতে, কারণ এখানে ফির চার্জারটা নষ্ট হয়েছে, যে কয়েকদিন আগে যে সেই একদম বৃষ্টি আর কি চার্জারটা নষ্ট হয়ে গেছে। তো এখন আর কি চার্জারটা কিনে আনতে লাগবে। তো এখানে আর কি কালীগঞ্জের মার্কেটে আর কি চার্জারটা এখনও আনে নাই, তো ওগুলো সব আর কি ডিশে, কারণ এটা হচ্ছে চিকন মাথা, তো ওগুলো আর কি পাওয়া যায় না। তো কোচবিহার বলে খুঁজে যাচ্ছে, তাও কিন্তু পায় নাই। তো এখন দেখি আর কতদিন কি ওয়েট করতে লাগে, তারপরে চার্জারটা নিয়ে এসে তারপরে আমাদেরকে দিবে। তো এখন আমরা চলো ঠাকুরকে প্রণাম করি। এখন আর কি ঠাকুরটাকে প্রণাম করি। তো স্টোরেজ মোটামুটি একটা অ্যামাজন আর কি ডিলিট করার পরে আর কি মোটামুটি একটু ফাঁকা হইলো। তো পাখাটা বন্ধ করে দিই, প্রণাম করে প্রণাম করা শেষ। তো এখন আর কি দোকানে বসি, তো দেখি ব্যবসা হয় কি কীরকম আর কি হয় সেটা দেখি।
মানে ফার্স্ট বৌনিতে 100 টাকা হয়ে গেছে, মানে প্রথম ফার্স্ট একদম বৌনিতে 100 টাকা হয়ে গেছে। আমি মানে বিশ্বাস করে আমি 100 টাকা আর কি হবে। তো আর কি দুইটা কাস্টমার আসছে একসাথে আসছে, তো দুইটা আর কি ব্যথা ট্যাবলেট দিলাম। তো একজনের আর কি দুটো পায়ের ব্যথা, আরেকজনকার কাটা গেছে, তো তার ট্রিটমেন্ট করলাম। তো ওগুলো তো দেখা ঠিক না, তো তাও আমি তোমাদেরকে কিছু কিছু ট্যাবলেট দেখালাম। তো খুব খুশি লাগতেছে, মানে ফার্স্ট বৌনিতে 100 টাকা হয়ে গেল। তো দুইটো আর কি কাস্টমার মানে দুইটো আর কি রুগী আসছে, তো রুগীগুলোকে ট্রিটমেন্ট করা হইলো। তো একজনকার আর কি পায়ে ব্যথা ছিল, আরেকজনকার হচ্ছে পায়ে মানে আর কি তোমার পাটা কাটছিল। তো বললাম যে অ্যান্টিবায়োটিক কিছু খাও, যে পায়ের যে কাটা যাওয়া যেন মিশে যায়। তো বলে যে ওগুলো আছে সব আছে, খালি ব্যথার ট্যাবলেটটা দে। তারপরে ব্যথার ট্যাবলেটটা দিয়ে দিলাম। আরেকজনকার আর কি পায়ে দু পায়ে আর কি ব্যথা, তো ওগুলো ট্যাবলেট দিয়ে দিলাম। তো খুব ভালো লাগতেছে, ফার্স্ট বৌনি 100 টাকা হলো। তো এখন প্রায় কটা বাজে এখন? 7টা আর কি 5 বাজে। তো 7টা 5-এ আর কি বৌনি হলো ফার্স্ট। তো সেই আমি 5:30টাতে আসছি দোকানে। ফার্স্ট 100 টাকা হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে ডক্টর আসলো, তো এখন আর কি এখন আমরা টিভির মানে ব্রেকফাস্টটা করে আসবো। তো চলো ব্রেকফাস্টটা করে এলা বাজে মানে 7:57। এখন আর কি ব্রেকফাস্টটা করার পরে তারপরে আবার দোকানে যাব। এখন আর কি ডক্টরের জন্য চা নিয়ে যাচ্ছি, তার জন্য এখন চাটা ডক্টর ব্রেকফাস্টটা হয়ে গেল, একটা পাঁপড় আর হচ্ছে খিচুড়ি দিয়া। তো তারপরে ডক্টরকে চা এনে দিলাম। তো এখন আর কি আমার ভিডিও আপলোড দিতে লাগবে। ডক্টর বর্তমান ডক্টর দোকান করুক, এখন আমরা যাই বালিয়ামারি, বালিয়ামারি থেকে ওখানে আর কি ভিডিও আপলোড দিতে লাগবে, কারণ আমার এমবি একদম খতম হয়ে গেছে। মানে ভিডিও একটা আপলোড দেওয়া হয়েছে ইউটিউবে, এখন ফেসবুকে আপলোড দিতে লাগবে, তার জন্য আর কি বালিয়ামারি যেতে লাগবে। চলো এখন বালিয়ামারি গিয়ে ওখানে যাই ভিডিও আপলোডটা দিয়ে দিই, মানে পুতুল নাচের ভিডিও আপলোড দিব। মা পদ্মা বোনের যে পুতুল নাচটা আছে ওখানে আর কি একটা ভিডিও করছি, তো ওই ভিডিওটা আপলোড দিব বালিয়ামারি গিয়ে।
A few moments later.
মানে এখানে আসলাম আর কি, সেলুনের দোকানে আসলাম। এখন আর কি আমরা দাড়িটা কাটবো, মানে চুল আজকে কাটবো না, তার মধ্যে ফির আমাদি আর কি মঙ্গলবার সারবে, তো আমাদের চুল দাড়ি তো কাটা যায় না, তো তাও আর কাটতেছি, কারণ আজকে মেলা বাড়িতে যাবো, কোচবিহারের বাণিজ্য মেলাতে যাবো, তার জন্য আর কি কাটা। তো একদম আর কি দাড়ি ফাড়ি একদম সব কেটে নিলাম। তো এখন যাই আর কি ফেস্ট। এখন বাজে 6:35, তো 6:35। তো এখন আমরা আর কি রওনা দেবো তো কোচবিহার বাণিজ্য মেলার উদ্দেশ্যে। তো মানে আজকে দেখো এখন দাড়িটা কাটার পরে কীরকম লাগতেছে আর আগে কীরকম লাগছিল, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। তো দাড়ি থাকলেই ভালো লাগে না, বা দাড়ি না থাকলেই ভালো লাগে। তো এখন চলো কালীগঞ্জ বাজারে গিয়ে তারপরে আমরা অটোতে করে আমরা কোচবিহার বাণিজ্য মেলাতে যাব। তো বেরিয়ে গেলাম, এখন আর কি চলো যাই বালিমারি গিয়ে ওখানে গিয়ে গাড়ি ধরবো, গাড়ি ধরার পরে তারপরে কোচবিহার যাবো।
মানে বর্তমানে আছে বাদিমারিতে, তো কিছুই দেখা যায় না।
ফাইনালি কোচবিহার শহরে আমরা এন্টার করলাম। এখন চলো সোজাসুজি বাণিজ্য মেলায়। সো গাইস ফাইনালি আমরা কোচবিহার বাণিজ্য মেলায় চলে আসলাম। এটা হচ্ছে রাসমেলার মাঠে, তো মানে ঠিক মাঠেই আর কি এই মেলাটা হচ্ছে, যে মেন গেট হয় রাসমেলার যে মেন গেট হয়, তো ওই গেট ওইখানে আর কি এই গেটটা বানিয়েছিল। আর এখানে টিকিট কাটতে লাগবে, টিকিটের মূল্য মাত্র 10 টাকা। তোমরা এখানে আসতে পারো। আর 27, আজকে 23 তারিখ, তো 27 তারিখ অবধি এই মেলা হবে, আর বেশি দিন নাই। তোমরা অবশ্যই এখানে আসতে পারো। এখনও অনেক দোকানপাট এখান থেকে নাই হয়ে গেছে, তোমরা অবশ্যই তাড়াতাড়ি আসো। এখন ওই টিকিটটা দিলে ওই টিকিটের গায়ে আর কি নাম আর মোবাইল নাম্বার লিখতে লাগবে। তো এখন চলো না আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই। আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, তোমরা অবশ্যই মেলা বাড়িতে আসতে পারো, মানে যাবতীয় এখানে জিনিসপত্র পেয়ে যাবেন। আমরা সবগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই কোচবিহারের বাণিজ্য মেলায়, তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই যে দেখো অনেকগুলো দোকানপাট আসছে, মানে যাবতীয় যা কিছু লাগে সরঞ্জাম সব কিছু এখানে পেয়ে যাবেন। এগুলোতে দোকান ছিল কয়েকদিন আগে, এখন সবাই চলে গেছে। এখন বাজে রাত 9টা। এখন আমরা আর কি বাড়ির দিকে রওনা। তো চলো বাড়ি যাই। বাইরে ভেজ চপ খেলাম। কোচবিহার থেকে বাড়ি এসে কালীগঞ্জ বাজারে বিশাল হোটেলে ওখানে 10 টাকা দিয়ে রোল খেয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো এখানে আর কি 10 টাকাতে পাওয়া যায় বিশাল হোটেলে কালীগঞ্জ বাজারে। তো অবশ্যই তোমরা এই বিশাল হোটেলে একবার ভিজিট করে যেতে পারো। তো 10 টাকাতে রোল কীরকম লাগে তোমার সব কিছু রিভিউ দেবো। তো এখন হইতেছে।
তো এটা হচ্ছে 10 টাকি রোল, তো এখন আমরা রোলটা খাবো। আর ওটা হচ্ছে এগ রোল, ওটা হচ্ছে এগ রোল, তো ওটা একটু বেশি দাম, ওটা 20 টাকা। হ্যাঁ, এখন আমরা আর কি খেয়ে টেস্ট করি কীরকম লাগে।
বাহ, খুবই সুন্দর। মানে মনে করা যায় না এটা যে এগ রোল বা ভেজ রোল, তো এটা যে ভেজ রোল, তো ভীষণ ভালো লাগতেছে। তো এগ রোল খালি শুধু ডিমটাই থাকে, আর যদি পনির রোল হয় তাহলে খালি পনিরটা থাকে, যদি চিকেন রোল হয় তাহলে খালি চিকেনটা থাকে, বাদ বাকি সরঞ্জাম সব কিছু সেম। তো আমরা 10 টাকাতে সেই সরঞ্জামগুলো পেয়ে যাচ্ছি।